করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শব্দের অর্থ হলো আল্লাহ আমরা দোয়া করি, ও মালিক চলাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহু আকবার। আমরা দোয়া করি, মালিক চলাও ওই পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। নামাজের মধ্যে বললাম, ও আল্লাহ আমাকে ওই পথে চলাও যেই পথে তোমার প্রিয়জন চলে গেছে, আর ওই পথে চলাইও না যেই পথে তোমার রাগ আছে, যেই পথে তোমার গজব আছে, যেই পথে তোমার গোসা আছে, এই পথে আমাকে চালাইও। নামাজের মধ্যে বললাম, তোমরা আল্লাহ আমাদেরকে ওই পথে চলাও যে পথে তোমার নিয়ামত আছে, যেই মানুষের উপরে তোমার নিয়ামত আছে, যেই মানুষের উপরে তোমার রহমত আছে, বরকত আছে, ওই পথে আমাকে চালাও। নামাজের মধ্যে কি বললাম? যাদের উপরে তোমার নিয়ামত আছে, নিয়ামত দিয়েছো, রহমত দিয়েছো যেই মানুষগুলোর উপরে, ওই মানুষগুলোর পথেই আমাকেও চালাও। নামাজের মধ্যে এইটা বললাম। আর নামাজের বাহিরে আসিয়া বলি, আমরা কোরআন মানি, হাদিস মানি, ব্যক্তি আমরা মানি। তাহলে এরা কোরআন মানলো? কোরআনে কি বলল? তোমরা ওই পথে চালাও যে পথে তোমার প্রিয়জন চলে গেছে, ওই পথে আমরা চলতে চাই, প্রিয়জনের পথে আমরা চলতে চাই। কিন্তু এখানে আসিয়া কয় আমরা ব্যক্তি মানি না, মানে ওই ব্যক্তি, প্রিয় ব্যক্তিগুলোকে এরা বিশ্বাস করে না। ওরা কি বলে বলুক, এরা এটা মানে না। এখন প্রিয়জন কারা? আল্লাহ পাক কাদের উপরে রহমত নাযিল করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের উপরে বরকত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন? এইটা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন অন্য এক সূরার মধ্যে বলেন, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু মিনান নাবিয়্যিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, রে বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু মানুষের উপরে রহমত নাজিল করি, কিছু কিছু মানুষ আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। এই যে এই যাদের উপরে আমি আল্লাহ পাক নিয়ামত দান করি, যাদের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করি, এই সমস্ত বান্দা হলো চার দল। কয় দল? এই চার দলের উপরে আমি রব্বুল আলামিন আমার নিয়ামত দিয়া দেই। আমি আল্লাহ রব্বুল আলামিন এই চার দলকে আমার রহমত সব সময় আমি নাজিল করি। এদের প্রতি আমি খুশি, তারাও আমার প্রতি খুশি। সুবহানাল্লাহ। তাহলে এই চার দলের মধ্যে এক নাম্বার বলেন মিনান নবিয়্যিন, এক নম্বরে বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলেন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা আসছেন, আল্লাহ পাক বলেন এই সব নবীগুলোর উপরে আমি আল্লাহর রহমত তাদের উপরে নাজিল হয়।